আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া বাংলা সত্ত্বে বলছি। তা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আজকে একটা ভিডিও হচ্ছে, আপনারা সবাই রাশিয়াতে যারা ওয়ার্কার ভিসা আসতে চান তাদের কাছে ফেমাস একটা কোম্পানি হচ্ছে আপনি সিনোপেক কোম্পানি, যেটি একটি চাইনিজ কোম্পানি। এই কোম্পানির জন্য বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক আনে। আর এই কোম্পানি নর্মালি মেইন কাজ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরগুলো। রাশিয়াতে যত বড় বড় কনস্ট্রাকশন সেক্টর হয় ওইটা হচ্ছে ওদের কাজ। এই কাজের জন্য তারা বাংলাদেশ থেকে লোক আনে। নর্মালি বাংলাদেশ থেকে বিভিন্ন চুক্তির মেয়াদে তারা লোক আনে, বিভিন্ন অভিজ্ঞ লোক তারা ডেলিগেটের মাধ্যমে লোক আনে, যেসব লোকের একমাত্র কাজ জানে তাদেরকে তারা এনে থাকে। আর এই কোম্পানিতে একমাত্র রাশিয়ার জন্য সলিড কোনো যদি কাজ হয়ে থাকে, এটার ভিতরে এই যে সিনোপেক কোম্পানিটা হচ্ছে এমন একটা কোম্পানি যেখানে নর্মালি লোক অ্যাভেলেবেল আসে। এছাড়া নর্মালি অন্য কোনো কোম্পানি দেখা যায় না। তো এই কোম্পানিটা বিশ্বস্ত একটা কোম্পানি, এমনকি তারা যে কাজ করে এটা হচ্ছে সঠিক, এটার মধ্যে কোনো দুই নম্বর কিছুই নেই। তবে এই কোম্পানিতে প্রসেসিং নিতে সময় লাগে, কারো দেখা যায় যে পাঁচ মাস ছয় মাস, কার দেখা যায় সাত আট মাসও লেগে যায়, তবে কাজ হয়, এখানে মিস হয় না নর্মালি। তো এই কোম্পানির সুযোগ সুবিধা আর অসুবিধাগুলো কি সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। নর্মালি সিনোপেক তো আপনারা জানেন, এটা কনস্ট্রাকশনের কাজের জন্য লোক আনে থাকে। ওরা বিভিন্ন ধরনের রাশিয়াতে নর্মালি জাপান সাইটে আর চায়না সাইটগুলোতে ওরা বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজগুলো করে থাকে। তো কনস্ট্রাকশনের কাজের জন্য ওরা যে সাইটটাতে কাজ করে ম্যাক্সিমাম মস্কোতে ওদের কাজের পরিমাণ আসলে খুবই কম। ওরা আসলে মস্কোতে তেমন কোনো কাজ ওদের আর নাই, ওদের ম্যাক্সিমাম কাজ হচ্ছে আমুর স্টেটে ওইদিকে। তো ওই অঞ্চলটা নর্মালি হচ্ছে যে রাশিয়াতে প্রচুর ঠান্ডা প্রবণ একটা অঞ্চল। ওইখানে নর্মালি উইন্টার টাইমে মাইনাস থার্টি ফোরটি এগুলো মানে নর্মাল ওয়েদার উইন্টার সময়। এছাড়া সারা বছর ওইখানে নর্মালি ঠান্ডায় থাকে। আর এছাড়া মস্কোর থেকে ওইখানে টাইম জোনে প্রায় ছয় ঘন্টার ডিফারেন্স, যেটা বাংলাদেশ থেকে প্রায় নয় ঘন্টার মতন পার্থক্য ওইখানে। কারণ রাশিয়া অনেক বড় দেশ তো, তো এখানে ছয়টা টাইম জোন রয়েছে। তো এইটা মস্কোর তুলনায় এইটা ছয় ঘন্টা আগানো আর কি। তো না, বাংলাদেশের তুলনায় নর্মালি তিন ঘন্টা হবে, তিন ঘন্টা আগানো আর কি, আর মস্কোর তুলনা হচ্ছে ছয় ঘন্টা। তো এই স্টেট এই স্টেটে আপনি যখন আমুর অথবা ব্লাগহমসের কাজের জন্য ব্লাগহমসের কাজের জন্য নিয়ে যাওয়া হয়, ওইখানে আপনাকে ঠান্ডার ভিতরে কাজ করতে হয়, যেটা আসলে যে পরিমাণ ঠান্ডা, এই পরিমাণ ঠান্ডাতে একটা বাঙালি মানুষের জন্য সার্ভাইভ করা আসলে খুব মুশকিল। নর্মালি আমাদের এদিকে পাঁচ সাতেই আমরা আসলে অবস্থা খুব খারাপ হয়ে যায়, আর মাইনাস হলে তো অবস্থা আরও খারাপ। কারণ ওই পরিস্থিতি আসলে নর্মাল জ্যাকেটেই শীত মারাটা খুব মুশকিল। তো যেখানে মাইনাস থার্টি ও থার্টি ফাইভ ফোরটি, ওইখানে আসলে এটা খুব অসম্ভব একটা বিষয় হয়ে দাঁড়ায়। অনেকের জন্য দেখা যায় যে সেখানে টিকে থাকাটাই মুশকিল হয়ে দাঁড়ায় দিন শেষে।
তো এইটা হচ্ছে এটা ওই এই কোম্পানির সবচেয়ে বড় একটা অসুবিধা যে ওয়েদারগত সমস্যা। এই ঠান্ডার ভিতরে একটা মানুষ কাজ করতে পারে না। নর্মালি যারা কাজ করে তারা বলে যে আমাদের অবস্থা খুব খারাপ। তো এইখানে এই কোম্পানিতে এছাড়া সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে ওদের কাজ কামের ধরন। ওরা মনে করেন যে আপনি যদি কাজে যাওয়ার ক্ষেত্রে দশ মিনিট লেট করেন, ওরা আপনার থেকে দুই ঘন্টা পরিমাণের টাকা ম্যানেজ করে রেখে দেয়। এছাড়া ধরেন যে আপনি ওইখানে নিয়ম শৃঙ্খলা আসলে প্রচুর পরিমাণে, আপনার নর্মালি ওরা আপনাদের থেকে পাসপোর্টগুলো আটকায় রাখে। আর এটা ওদের কোনো দোষ না, কারণ হচ্ছে ওরা ফার্স্ট পাসপোর্ট আপনাদের কাছেই রাখতো বা আমাদের বাঙালিদের কাছেই রাখতো, কিন্তু আমাদের বাঙালিরা কী করতো, ওইখান থেকে অনেক গিয়ে গেম দিয়ে দিয়েছিল, যার কারণে গেম তো তারা দিতে পারেনি, পুলিশের কাছে বরং ধরা খাইছে, যার কারণে কোম্পানির জন্য অনেক সমস্যা হয়েছে। তারপরে তারা সমস্ত বাঙালিদের পাসপোর্ট এখন সিজ করে রেখে দেয়, ওদের কাছে রেখে দেয়। তো আরেকটা অসুবিধার বিষয় হচ্ছে এইখানে আপনার মানে যে চুক্তি, এই চুক্তিরও আগে দেখা যাচ্ছে অনেককে বাংলাদেশে পাঠায় দেয়, সম্পূর্ণ চুক্তিও কমপ্লিট করে না। নর্মালি আপনাকে এক কাজে যে কাজের জন্য নিয়ে যায়, ওই কাজে যদি কোনো কারণ না দিয়ে আপনাকে আরেক কাজে ঢুকায়, আপনি সেখানে যদি কথা বলেন তাহলে ওরা কিন্তু আপনাকে বলে যে আমাদের আর তোমাদের প্রয়োজন নাই, তুমি বাংলাদেশ চলে যাও। অথবা ওদের সাইডে কাজ যদি বন্ধ থাকে, ওরা কিন্তু অনেক সময় কিন্তু বাংলাদেশে পাঠায় দেয়, লোক রাখে না। কারণ এই মধ্যে রিসেন্টলি আমার একজনের সাথে কথা হয়েছে, এই ভাইয়াটা নর্মালি উনি কাজের জন্য আসছিলেন নর্মাল লেবার হিসেবে, পরে ওনাকে ওয়েল্ডিংয়ের কাজে ঢুকাইতে পারে, বাট উনি ওয়েল্ডিং সম্পর্কে জানেন না। তো উনি বলছে আমি তো এই কাজ করবো না, এটা কঠিন আমার জন্য, আমি এটা পারবো না। তখন ওনাকে বলছে তোমার আর প্রয়োজন নেই, তোমাকে আমরা বাংলাদেশে পাঠাই দিব। এই পরে ওই ভাইয়াটা আমার সাথে যোগাযোগ করলো যে এখন কিছু করা পসিবল কেন আসে থেকে। আমি বলছি ভাই এটা আসলে ইম্পসিবল, আসলে এরকম কোনো সিস্টেম নাই। তো উনি পুরো একটা বিপদে পড়ে গেল, ওনাকে এখন বাংলাদেশ চলে যেতে হবে। তো এই হচ্ছে এখানে অসুবিধাগুলো আর কি। আর এখানে সুযোগ সুবিধা বলতে এখানে আসলে স্যালারি, আপনাদের বাংলাদেশ থেকে আসলে যে পরিমাণ স্যালারি কথা বলে, নর্মাল লেবার হিসেবে আপনারা আসলে আঠাশ দিন ওই ভাইয়াটা জব করে বাংলাদেশ সত্তর হাজার টাকা বেতন পেত, আহামরি বেশি না কিন্তু। তিরিশ দিন জব করে যারা আর কি ইঞ্জিনিয়ার লেভেল আছে তারা হয়তো ভালো স্যালারি পাইতেছে, বাট নর্মাল লেবার অথবা মনে করেন যে যারা ওয়েল্ডার ওয়েল্ডার ওরা সত্তর আশি হাজার টাকার বেশি আহামরি টাকা পায় না। তাও ওদের জন্য কি করতে হয়, পঁচিশ ছাব্বিশ দিন কাজ করতে হয়, যেটা আসলে রাশিয়ার হিসাবে খুব সামান্য, একটা হিসাব ধরতে গেলে খুবই সামান্য পরিমাণ। তবে এখানে খাওয়া দাওয়ার অবস্থা খুব ভালো, প্রচুর পরিমাণে খাবার দেয়, নাস্তা দেয়, এটা নিয়ে সমস্যা নেই। থাকার জায়গাটা খুব স্বাস্থ্যসম্মত জায়গা, খুব ভালো থাকার জন্য জায়গাটা, কারণ এগুলো কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করে থাকে, আর এগুলোর জন্য কোনো পরিমাণ খরচ লাগে না, এগুলো সম্পূর্ণ ফ্রি।
তবে এখানে একজন বললো যে সমস্যা হচ্ছে খাবার জন্য একটা লাইন ধরতে হয়, যেটা অনেক পরিমাণ, এখানে অনেক নিয়ম রুলস, ওদের নিয়মগুলো না মানলে ওরা লোক দেশে পাঠায় দেয়, এর কি সমস্যাগুলো। তো তবে এখন আপনাদের বিষয় হচ্ছে, আপনাদেরকে যদি এজেন্সি বলে যে তোমরা সিনোপেকে যাওয়ার পরে তোমাদের চুক্তি সম্পূর্ণ হওয়ার পর তোমরা এখানে থাকতে, এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা, কখনো আপনি পারবেন না। আপনাকে যদি দুই বছর চুক্তির জন্য নিয়ে আসে, দুই বছর চুক্তিতে ওরা কিন্তু আপনার প্রজেক্ট কমপ্লিট করবে, এরপর ওরা প্রজেক্ট কমপ্লিট হলে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ওরা কখনোই আপনাকে এখানে রাখবে না, এটা কখনোই সম্ভব না। তো এজেন্সিদের এই মিথ্যা বানোয়াট কথা ভিতরে কখনোই পড়বেন না, এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন। আপনাকে বাংলাদেশ যাইতে হবে, আপনি এখানে অন্য কোনো কোম্পানিতে ভিসা রিনিউ করতে পারবেন না, আপনাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ যেতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, সিনোপেকে আসার ক্ষেত্রে আপনাদের এই ঠান্ডার যে বিষয়টা, এটা মাথায় নিয়ে আসবেন, কিন্তু কাজ কিন্তু অনেক কষ্টের এখানে, এটা মাথায় নিয়ে আসতে হবে। শুধু টাকার দিকে তাকালে হবে না, খাওয়ার দিকে তাকালেও হবে না, থাকার দিকে তাকালেও হবে না, এই জিনিসগুলো মাথায় রেখে আসবেন। তো এই হচ্ছে আপনার রাশিয়াতে যে বিশ্বস্ত সিনোপেক কোম্পানি, সেটা সুযোগ সুবিধাগুলো আর অসুবিধাগুলো। তা আপনারা এইসব জিনিসগুলো মাথায় নিয়ে রাশিয়াতে এই কোম্পানিতে আসবেন। তো সবার জন্য এই পরামর্শ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য ভালোবাসা রইল, দোয়া রইল। যারা আসবেন তাদের জন্য welcome, সবার শুভকামনা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
একটা অফ টপিক হচ্ছে যে যারা বর্তমানে আপনার সিনোপেক গ্রুপে আছে তারা অনেকেই এখান থেকে কাজ ছেড়ে পালানোর চিন্তাতে আছে। তো কাজ যারা আছে তাদের থেকে অন্তত যারা আর কি মানে সলিড লোক তাদের থেকে নিউজগুলো নেবেন, কারণ এখানেও অনেক ব্রোকার আছে, তারা ভালো ভালো কথা বলে তাদের এজেন্সিগুলোর থেকে ওই যে কমিশন নিয়ে এখানে পাবলিসিটি করে থাকে। তো এই জিনিসগুলোতে যারা আর কি সচেতন একবারে, মানে যারা একবার সলিড লোক, অনেকের সাথে কথা বলে তারপর ডিসিশন নেবেন। কারণ যারা কমসে আছে তাদের অনেকের সাথে আমার কথা হচ্ছে, তারা অনেকেই পারতেছে না যে শুধুমাত্র তাদের যে খরচটা করে আসছে এই খরচটা উঠানোর জন্য এখন শুধু সিনোপেকে সিনোপেকে পড়ে আছে। এই খরচটা উঠাইতে পারলে তারা নিজেরাই চলে যেত এখান থেকে, তারা নিজেরাই এখানে কেউ থাকতো না। এই হচ্ছে পরিস্থিতি, তো বুঝে শুনে আসবেন।